শুধু আজকে নয় পাঁচই আগস্টের পর থেকেই আমরা দেখছি যে বাংলাদেশে বিভিন্ন হিন্দুদের বিভিন্ন বাড়িতে হিন্দুদের বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে লুটপাট করা হচ্ছে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে অনেক হিন্দুদেরকে বাংলাদেশে হত্যা করা হয়েছে এই পাঁচে আগস্টের পরে সো কেন বাংলাদেশে এই হিন্দুদের উপরে মাইনোরিটির উপরে এই নির্যাতন করা হচ্ছে তাদের বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে তাদেরকে কেন টার্গেট করা হচ্ছে বেসিক্যালি তাদেরকে টার্গেট করা হচ্ছে একটি কারণে সেটা হচ্ছে রাজনৈতিক কারণ সেই রাজনৈতিক কারণটা হচ্ছে যে বাংলাদেশে মূলত একটি ইসলামিক রাষ্ট্র কায়েম করার পরিকল্পনা চলছে একটি ইসলামিক জঙ্গি রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার পরিকল্পনা হচ্ছে যেন তালেবানের তালেবানদের মতে একটা তালেবানি রাষ্ট্র বাংলাদেশকে বানানো যায় সেই ধারাবাহিকতায় সেই অলক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে ইনুস বাহিনী তার মৌলবাদীদেরকে জঙ্গি সংগঠনগুলোকে ব্যবহার করে তারা বাংলাদেশ থেকে হিন্দুদের বাংলাদেশ থেকে হিন্দুদেরকে বিতাড়িত করার জন্য একটা পরিকল্পনা করা হচ্ছে সেই পরিকল্পনার অন্যতম কারণ হচ্ছে যে বাংলাদেশে প্রায় নাইন টু টেন পার্সেন্ট হিন্দু বসবাস করে এখন যদি এত বড় একটা জনগোষ্ঠী যদি এই দেশে থাকে তাহলে এত বড় একটা জনগোষ্ঠীকে রেখে বাংলাদেশকে একটি তালেবানি রাষ্ট্রের মতো একটি রাষ্ট্র বানানো কি সম্ভব এটা কখনোই সম্ভব না কারণ টেন পার্সেন্ট ইজ এ হিউজ নাম্বার সো এই জন্য এই টেন পার্সেন্টকে বাংলাদেশ থেকে এলিমিনেট করার জন্য বের করে দেওয়ার জন্য বারবার চেষ্টা করা হয়েছে একাত্তর সালে চেষ্টা করা হয়েছে দুই হাজার এক সালে নির্বাচনের পরে চেষ্টা করা হয়েছে আপনারা দেখেছেন দুই হাজার এক সালে নির্বাচনের পরে পূর্ণিমা শিলকে ধর্ষণ করা হয়েছে হিন্দুদের বাড়ির উপরে করে নির্বিচারে অগ্নিসংযোগ করা হয়েছে লুটপাট করা হয়েছে তাদের উপর নির্যাতন করা হয়েছে তারা যেন এই দেশ ছেড়ে চলে যায় কিন্তু এদেশ ছেড়ে তারা চলে যায়নি অনেকেই চলে গিয়েছে বাট মেজরিটি চলে যায়নি এদেশে এখনো প্রায় নাইন টেন পার্সেন্ট হিন্দু রয়ে গেছে এখন তাদের মূল টার্গেট হচ্ছে যদি এত বড় একটা জনগোষ্ঠী যদি এদেশে থাকে তাহলে তাদেরকে রেখে বাংলাদেশে তালেবানদের মতো একটা জঙ্গি রাষ্ট্র বানানো একটা তালেবানের রাষ্ট্র মৌলবাদী রাষ্ট্র বা ইসলামিক রাষ্ট্র বানানো সম্ভব নয় সেই কারণে এখন হিন্দুদেরকে টার্গেট করে দফায় দফায় করে আগুন দেওয়া হচ্ছে তাদের তাদের উপরে আক্রমণ করা হচ্ছে মন্দিরগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে ভয়ভীতি দেখাচ্ছে তারা যেন এদেশ থেকে পালিয়ে যায় এদেশ থেকে চলে যায় ভারতে চলে যায় এখন আমার প্রশ্ন হচ্ছে ভাই এই পৃথিবীতে আপনারা বিভিন্ন দেশে বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্মের গোত্রের মানুষ বসবাস করে তারা কি সেই কাজটি করছে আমরা ইংল্যান্ডে যারা বসবাস করি আমরা তো সংখ্যায় কম মুসলিম আমাদেরকে কি তারা বের করে দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে তো মুসলিমরা বসবাস করছে তাদেরকে কি বের করে দিচ্ছে না হয় না হচ্ছে তার মানে হচ্ছে এটা ডিজাইনের অংশ হিসাবে এই বাংলাদেশটাকে তালেবানের রাষ্ট্র জন্য এই কাজটা করা হচ্ছে এর ফলাফল কি হবে এর ফলাফল বাংলাদেশে গৃহযুদ্ধ হবে বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাবে বাংলাদেশ আর্মি বিপদে পড়বে ইউনাইটেড নেশনে বাংলাদেশের প্রতি বছর বাংলাদেশ থেকে অনেক সেনাবাহিনী এখানে যায় এবং বাংলাদেশের জন্য এরা সুনাম আনে এবং ওদের একটা বিশাল একটা ইনকাম এখান থেকে আসে এখন যদি ইউনাইটেড নেশন যদি বাংলাদেশ থেকে সেনা নিশ বাংলাদেশের সেনাবাহিনীর উপর যদি নিষেধাজ্ঞা দেয় তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী বিপদে পড়ে যাবে জাতিসংঘের একটা নীতিমালা আছে যে পৃথিবী এরা যেই দেশেই জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী কাজ করে তাদের উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে নীতিমালা হচ্ছে যে তারা যেন এথনিক মাইনরিটিদেরকে যেন প্রোটেক্ট করে এটা স্পেশালি তাদের উপরে সেই গাইডলাইনটা দেওয়া থাকে এখন বাংলাদেশে যদি সেই সেনাবাহিনী যদি আমাদের হিন্দুদেরকে এতনিক মাইনোরিটিদেরকে যদি প্রোটেক্ট করতে ব্যর্থ হয় তাহলে ডেফিনেটলি এ আমাদের সেনাবাহিনীর উপরে নিষেধাজ্ঞা আসবে যার ফলাফল হবে খুবই ভয়াবহ বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাবে এখন বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে গেল তো ইনুস তো চাচ্ছে যে বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাক কেন বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে গেলে ইনুসাল্লাম যে এটা একটা দেশে যখন দুর্ভিক্ষ হয় তখন সেই দেশের জনগণ এনজিও গুলোর উপর নির্ভর করে এবং যখন দুর্ভিক্ষ হয় তখন বিভিন্ন দাতা সংস্থাগুলো এই এনজিও সহযোগিতা করে তখন এনজিও মাধ্যমে এই সহযোগিতাগুলো আসে এখন যদি যেহেতু ইউনুসের গ্রামীণ এনজিও এবং আদিলুর রহমানের উপদেষ্টা অধিকার অধিকারের মতো যেহেতু একটা এনজিও গ্রাম সরকার দেখেন যদি বাংলাদেশে দুর্ভিক্ষ হয় তাহলে পৃথিবীর বিভিন্ন দাতা সংস্থাগুলো এই এনজিও মাধ্যমে সাহায্য সহযোগিতা করবে এবং এই এনজিও ফেলে ফুপে ফেলে অনেক বড় অর্গানাইজেশন হবে অনেক টাকার মালিক হবে অনেক বড় হবে এই জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মৌলবাদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং একটা তালেবানি রাষ্ট্র বানানোর প্রচেষ্টা চলছে এবং সেই তালেবানি রাষ্ট্র বানানোর জন্য বাংলাদেশ থেকে পরিকল্পিতভাবে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে তাদের বাড়িতে অগ্রসংযোগ করা হচ্ছে তাদের মন্দিরে হামলা করা হচ্ছে সেটি আজকে গতকালকে এটি হয়েছে যে দিনাজপুরে দুর্গা মন্দিরে ভয়াবহ অগ্নিসংযোগ করে তাদেরকে এখান থেকে বাংলাদেশ থেকে এলিমিনেট করার চেষ্টা হচ্ছে আমরা বলবো যে আমরা সকলে মানুষ সবাই মানুষ সবার উপরে মানুষত্ব তাহার উপরে নেই আসুন সকলে মিলে আমরা সকল ধর্মের সকল পেশার সকল শ্রেণীর মানুষকে রক্ষা করি বাংলাদেশ সেনাবাহিনীকে বলবো আপনারা অবশ্যই ইনুসের এই চিন্তাভাবনাকে প্রতিহত করে এখনই আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের জনগণকে রুখে দাঁড়াতে হবে সকলকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে রুখে দাঁড়িয়ে আমরা আমাদের বাংলাদেশের যেই গণতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক চেতনার প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আমাদের প্রধানমন্ত্রী করতে হবে এই দেশটাকে রক্ষা করতে হলে অবশ্যই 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 বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে লাগবে এর কোনো বিকল্প নাই ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্থা